এখন আমরা একটি নতুন স্টোর তৈরি করব এবং প্রিমিয়াম থিম দিয়ে স্টোরটি তৈরি করব। বর্তমানে আমি Shopify পার্টনারে আছি। আমি Shopify একটি অ্যাকাউন্ট তৈরি করেছি Shopify পার্টনারে। এখন আমি লগ ইন করব। এখন আমি লগ ইনে ক্লিক করব। প্রথমে আমি জয়েনে ক্লিক করেছিলাম, ক্লিক করে একটি অ্যাকাউন্ট তৈরি করেছিলাম। এখন আমি এই অ্যাকাউন্টে লগ ইন করব। আমি লগ ইনে ক্লিক করছি। যখন অ্যাকাউন্ট তৈরি করে ফেলবেন তখন লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করার পর যে অ্যাকাউন্টটি লগ ইন করা থাকবে, যদি লগ ইন করা না থাকে তাহলে এখানে ইমেল পাসওয়ার্ড চাইবে। আর যেহেতু এটি আমার লগ ইন করা ছিল এর জন্য আমি লগ ইনে ক্লিক করা মাত্রই আমার অ্যাকাউন্টে চলে এসেছে। এখানে একটি স্টোর আমরা তৈরি করেছি। এই স্টোরটি আমরা যখন পার্টনারে কাজ করব তখন আমরা একটি স্টোর তৈরি করতে পারবো একটি অ্যাকাউন্ট দিয়ে, এমন নয়। আমরা চাইলে একাধিক স্টোর আমরা তৈরি করতে পারবো। একটি অ্যাকাউন্টের আন্ডারে আমরা যত খুশি আমরা আমরা ওয়েবসাইট তৈরি করতে পারবো, মানে Shopify store তৈরি করতে পারবো, কোনো সমস্যা নয়। আমাদের একটি স্টোরের জন্য আলাদা আলাদাভাবে যে আরেকটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে এরকম কখনো লাগবে না। একটি অ্যাকাউন্টের আন্ডারে আপনারা একাধিক স্টোর তৈরি করতে পারবেন। যেমন এখানে একটি তৈরি করেছি আমরা, ফ্রি থিম দিয়ে আমরা কাজ করেছি। এখন আমরা আরো একটি স্টোর তৈরি করব। এখান থেকে অ্যাড স্টোরে ক্লিক করব। এক অ্যাকাউন্টে অনেকগুলো স্টোর তৈরি করতে পারবো। আমি ক্রিয়েট ডেভেলপমেন্ট স্টোরে ক্লিক করলাম। এরপর আগের মতোই এখানে একটি স্টোর নেম দেব। এখানে যে কোনো নাম দেওয়া যাবে। মনে করো তুমি তো যেহেতু প্র্যাকটিস করছো নিজের নাম দিয়ে করো, কোনো সমস্যা নয়, অথবা যে কোনো ধরনের নাম দিতে পারো। দেখো আমি Hamid Suhag নিউ দিয়েছি, এটি নিচ্ছে না, কারণ Hamid Suhag নিউটা আমি নিয়ে নিয়েছি। এখন ওয়ান দিয়েও নিয়ে নেওয়া হয়ে গেছে। মনে করো আমি ওয়ান দিলাম, এটাও বলবে নিয়ে নেওয়া হয়ে গেছে, যেহেতু আমরা একটু আগে যে স্টোরটি তৈরি করেছিলাম এটি ওয়ান ছিল। এখন যদি আমি টু দেই তাহলে কাজ করবে, অথবা আমি এর সাথে অন্য কোনো কিছু অ্যাড করে দিতে পারি, সংখ্যা আমি নাও দিতে পারি, মনে করো ঠিক ওকে। যেটি নেওয়া হয়ে যাবে এটি আর নেওয়া যাবে না, এর সাথে অন্য কিছু অ্যাড করে দিতে হবে। আমি অ্যাড করে দিলাম একটা লেটার। এরপর এখানে বাংলাদেশ আছে, আমি যদি বাংলাদেশের জন্য করতে চাই তাহলে এখানে বাংলাদেশ দেওয়া থাকবে। আর যেহেতু আমি যদি চাই যে আমি ইউএসএ ট্রাই করে দেখি কিরকম আসে, জাস্ট পেমেন্ট মেথড কিছু চেঞ্জ আসবে আর বাকি সবগুলো ঠিক থাকবে। এখানে আমি ইউনাইটেড স্টেট দিয়ে দিলাম। এরপর এখানে ইয়েসে ক্লিক করলাম, এরপর ক্রিয়েট ডেভেলপমেন্ট স্টোরে ক্লিক করব।
তাহলে আমাদের আরো একটি স্টোর তৈরি হবে। এখন দেখো এখানে একটি নতুন স্টোর তৈরি হয়ে গেছে। আমি যে নামটি দিয়েছিলাম এই নামে একটি স্টোর তৈরি হয়ে গেছে। এখন যদি আমি একটু প্রিভিউ করি তাহলে এটি দেখতে পাবো। সাথে সাথে অনেক সময় আসবে না, একটু সময় লাগে, কারণ এখানে থিমটি ইনস্টল হতে একটু সময় নেয় অনেক সময়। যখন আমরা সাথে সাথে স্টোরটি প্রিভিউ করতে যাব তখন অনেক সময় আমরা ঠিকঠাক দেখতে পাবো না, কারণ এই জায়গায় যদি আমরা আসি তাহলে দেখতে পাবো থিমটি ইনস্টল হচ্ছে এরকম দেখাচ্ছে। একটু সময় অপেক্ষা করলে আমরা দেখতে পাবো এটি ইনস্টল হয়ে গেছে। যেমন এখন ঠিক আছে, এখন যদি আমি রিফ্রেশ করি তাহলে আশা করি এখানে দেখাবে। এই যে দেখো একটি ডিফল্ট স্টোর তৈরি হয়ে গেছে। এটি আমরা ফ্রি থিম দিয়ে আমরা কাস্টমাইজ করেছিলাম, কিন্তু এখন আমরা একটি প্রিমিয়াম থিম দিয়ে একটি প্রফেশনাল স্টোর তৈরি করব।